আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রিয় দিনী ভাইরা, আমরা ইতিপূর্বে আল্লাহ তাআলার নাম সম্পর্কে আলোচনা করেছিলাম, এরপর ফেরেশতাদের সম্পর্কে আলোচনা শেষ করেছি। আজকে আমরা নতুন একটা পর্ব নিয়ে আলোচনা শুরু করব, আর তা হলো জিন জাতি। তো জিন জাতি সম্পর্কে আজকে প্রাথমিকভাবে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম পয়েন্ট হলো যে জিন জাতির প্রতি ঈমান আনয়ন করার হুকুম কি, এরপর জিন জাতি, এই জিন শব্দের অর্থ কি এবং তাদেরকে আমরা কেন দেখতে পাই না এবং কিয়ামত দিবসে আমরা তাদেরকে দেখতে পাবো কি না, এরপর জিন জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে কখন প্রেরণ করেছেন, তাদেরকে কি দ্বারা সৃষ্টি করা হয়েছে, এই কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো। তো প্রথম যে পয়েন্ট, যে জিন জাতির প্রতি ঈমান আনয়ন করার হুকুম কি। জিন জাতির প্রতি ঈমান আনয়ন করা এটা ঈমানের একটা অঙ্গ, এটা জরুরি একটা বিষয়। কেউ যদি জিন জাতিকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ হলো জিন জাতি সম্পর্কে মহান রব্বুল আলামিন তিনি অসংখ্য আয়াত অবতীর্ণ করেছেন। তো আমাদের ঈমানের যে প্রথম যে পয়েন্ট, ঈমানের যে প্রথম রোকন, সেটা হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন। তো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের অন্তর্ভুক্ত হলো আল্লাহ তাআলা যা বলেছেন সেটা সত্য বলে মেনে নেওয়া। তো আল্লাহ তাআলা জিন জাতি সম্পর্কে অসংখ্য তথ্য কোরআনে উল্লেখ করেছেন। যদি জিন জাতিকে অস্বীকার করা হয় তাহলে কোরআনের এই আয়াতগুলিকে অস্বীকার করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার বাণীকে অস্বীকার করা হয়, সুতরাং এটা কুফরির অন্তর্ভুক্ত। দ্বিতীয় যে পয়েন্ট, ইমানের যে দ্বিতীয় রোকন, তৃতীয় রোকন, যে নবী রাসূলগণের প্রতি ঈমান আনয়ন করা। তো নবী রাসূলগণ জিন জাতি সম্পর্কে নানান তথ্য দিয়েছেন, সুতরাং এই তথ্যগুলি বা জিন জাতিকে যদি অস্বীকার করা হয় তাহলে নবী রাসূলগণের এই বাণীকে অস্বীকার করা হয়, সুতরাং এটা কুফরির অন্তর্ভুক্ত। এরপর তৃতীয় আরেকটি পয়েন্ট হলো বা ইমানের রোকন হলো যে আসমানি কিতাবের প্রতি ঈমান আনয়ন করা। তো পবিত্র কোরআনে যেহেতু অসংখ্য আয়াত অবতীর্ণ হয়েছে জিন জাতির ব্যাপারে, সুতরাং তাদেরকে অস্বীকার করলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে তথা আসমানি কিতাবের প্রতি তার ঈমান আনয়ন করা হবে না। এছাড়াও চতুর্থ আরেকটা পয়েন্টের দিক থেকে সে ব্যক্তি কাফের হবে, সেটা হলো গায়েবী বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। তো জিন জাতি গায়েবী বিষয়ের অন্তর্ভুক্ত, সুতরাং কেউ যদি সেটাকে অস্বীকার করে তাহলে সে কুফরি করল। সুতরাং এই জিন জাতির প্রতি ঈমান আনয়ন করার গুরুত্ব অপরিসীম। জিন জাতি সম্পর্কে মহান রব্বুল আলামিন অনেক আয়াত অবতীর্ণ করেছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াত সেটা হলো মহান রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমার উপাসনা করার জন্য, আমার গোলামি করার জন্যে, আমার তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্যেই আমি শুধুমাত্র এই মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছি। সুতরাং আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা এখানে উল্লেখ করেছেন। সুতরাং তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন, এটা আমাদেরকে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস করতে হবে। মহান রব্বুল আলামিন আরও বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মহান রব্বুল আলামিন এই আয়াতে উল্লেখ করেছেন যে আমি জাহান্নামের জন্য অসংখ্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, যে জিন জাতিকে এবং মানব জাতির অনেককেই আমি এই জাহান্নামে নিক্ষেপ করব। তাদের চক্ষু রয়েছে কিন্তু তা দিয়ে তারা দেখে না, তাদের হৃদয় রয়েছে, হৃদয় হৃদয়ঙ্গম করে না, কোরআন হাদিস বোঝার চেষ্টা করে না। এরপর তাদের কর্ণ রয়েছে, সেই কর্ণ দিয়ে তারা শ্রবণ করে না, এবং তারাই হলো জীবজন্তুর মতো, পশুর মতো, বরং এর চেয়েও তারা নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হলো গাফিল, অমনোযোগী, পরকাল সম্পর্কে উদাসীন। তো তাহলে এই আয়াতেও মহান রব্বুল আলামিন জিন জাতি এবং মানব জাতি যে সৃষ্টি করা হয়েছে তার ইবাদতের জন্যে, ইবাদত করলে তারা জান্নাতি হবে এবং ইবাদত না করলে তারা জাহান্নামী হবে, মহান রব্বুল আলামিন সেই বিষয়টা উল্লেখ করেছেন। এছাড়াও মহান রব্বুল আলামিন এই জিন জাতি সম্পর্কে অনেক আয়াত অবতীর্ণ করেছেন। তিনি লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি অবশ্যই অবশ্যই জাহান্নামকে মানুষ এবং জিন জাতি দ্বারা আমি পরিপূর্ণ করব। সুতরাং আল্লাহ তাআলা জিন জাতির কথা উল্লেখ করেছেন। এছাড়াও মহান রব্বুল আলামিন ইবলিস সম্পর্কে বলেছেন, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, সে তার রবের নির্দেশ অমান্য করেছে। তো আল্লাহ তাআলা এই ইবলিস যাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করেছিলেন, সেও যে জিন জাতির অন্তর্ভুক্ত ছিল সে কথাও উল্লেখ করেছে। সুতরাং জিন জাতির প্রতি আমাদের অবশ্যই ঈমান আনয়ন করতে হবে, না হলে এই যে কোরআনের আয়াতগুলি, যে কয়েকটি আয়াত উল্লেখ করলাম, এছাড়াও আরও অনেক আয়াত রয়েছে যেগুলি ইনশাল্লাহ আমাদের আলোচনার মাঝে ইনশাল্লাহ সবগুলি চলে আসবে ধীরে ধীরে। তো এই আয়াতগুলিকে অস্বীকার করা হবে। সুতরাং জিন জাতির প্রতি আমাদেরকে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে যে তাদের অস্তিত্ব আছে। আল্লাহ তাআলা একটা জাতি সৃষ্টি করেছেন যাদেরকে জিন বলা হয়, এবং তাদের মধ্যে ভালো মুমিন এবং কাফের ফাসিক রয়েছে। তো আমাদেরকে সেই বিশ্বাস স্থাপন করতে হবে।
এখন আমাদের আলোচনার যে দ্বিতীয় পয়েন্ট, যে জিন জিন শব্দের অর্থ কি এবং জিন জাতিকে কেন আমরা দেখতে পাই না। জিন শব্দের অর্থ হলো যে সিতির, সিতির মানে আড়াল। যেহেতু জিন জাতি আমাদের দৃষ্টির আড়ালে, আমাদের দৃষ্টিশক্তির বাহিরে, তো সেই হিসেবে তাদেরকে জিন বলা হয়, অথবা আল্লাহ তাআলা তাদেরকে এই জিন নামেই আখ্যায়িত করেছেন, সেই হিসেবে তাদেরকে জিন বলা হয়, যার অর্থ হলো যে অদৃশ্য তথা আড়াল। তো তারা যে আমাদের দৃষ্টির আড়ালে সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম, যে নিশ্চয় সে অর্থাৎ ইবলিস, সে তোমাদেরকে দেখতে পায় এবং তার যারা দূষর রয়েছে, সহযোগী রয়েছে, তারা তোমাদেরকে এমন স্থান থেকে দেখতে পায় যে তোমরা তাদেরকে দেখতে পাও না। তাহলে ইবলিস, শয়তান এবং জিন জাতি তারা আমাদেরকে দেখতে পায়, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। তো দেখতে না পাওয়ার পিছনে যে কারণ সেটা স্পষ্ট, যে আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা রয়েছে। মানুষের যে দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা রয়েছে তা হলো তিনশো আশি ন্যানোমিটার থেকে নিয়ে সাতশত পঞ্চাশ ন্যানোমিটার পর্যন্ত এই বস্তুগুলো শুধুমাত্র আমরা দেখতে পাই। এর বাহিরের এর চেয়ে যদি কম হয় অথবা বেশি হয় সেই ন্যানোমিটারের বিষয় বস্তুগুলো আমরা দেখতে পাই না। তো তিনশো আশি ন্যানোমিটারের কম, যেমন তার উদাহরণ হলো আলট্রা ভায়োলেট রে, অর্থাৎ অতি বেগুনি রশ্মি। এই আলোক রশ্মিটা আমরা দেখতে পাই না, কারণ এর দৈর্ঘ্য এটি এই তিনশো আশি ন্যানোমিটারের চেয়ে কম, এই কারণে আমরা এই রশ্মিকে দেখতে পাই না। এরপর সাতশো পঞ্চাশ ন্যানোমিটারের চেয়ে বেশি দৈর্ঘ্যের আলোক রশ্মি হলো অবলোহিত রশ্মি তথা ইনফ্রারেড রে। এই রশ্মিটা আমরা দেখতে পাই না, কারণ এটা তিনশো সাতশো পঞ্চাশ ন্যানোমিটারের চেয়ে বেশি। তো এর বাহিরে এবং এর চেয়ে কমের এই বস্তুগুলো আমরা দেখতে পাই না। এই কারণে অনেক বিজ্ঞানীর মতে যে মহাবিশ্বে আমরা যা কিছু দেখতে পাই এই দৃশ্যমান বিশ্বের চেয়ে আমাদের দৃষ্টির আড়ালে এর চেয়ে মহা বেশি বস্তু রয়ে গেছে। মহান রব্বুল আলামিন সেদিকে ইঙ্গিত দিয়ে বলেছেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন, আমি শপথ করছি সেই সকল বস্তুর যা তোমরা দেখতে পাও এবং যে সকল বস্তু তোমরা দেখতে পাও না। তো মহান রব্বুল আলামিন সাধারণত গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কিন্তু শপথ করেন। তো এখানে মহান রব্বুল আলামিন তিনি শপথ করেছেন আমাদের দৃশ্যমান বস্তু নিয়ে, পাশাপাশি যে সকল বস্তু আমরা দেখতে পাই না তা নিয়েও তিনি শপথ করেছেন। তো সুতরাং এখান থেকে বোঝা যায় যে আমরা যে জিন জাতিকে দেখতে পাই না, এটা আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা রয়েছে। এছাড়াও দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা প্রমাণ করার জন্য অনেক উপায় রয়েছে। তার মধ্যে একটি হলো যে আমরা যদি সমতল স্থানে দাঁড়াই, এখান থেকে আমরা সর্বোচ্চ পৃথিবী গোলাকার হওয়ার কারণে সর্বোচ্চ ষোলো কিলোমিটার পর্যন্ত দেখতে পাই।
তো এর বেশি বাহিরের অংশ আমরা দেখতে পাই না, কারণ পৃথিবীটা গোলাকার হওয়ার কারণে এর বাহিরে আমাদের দৃষ্টিশক্তি যায় না। তার মানে কি আমরা ওই বাহিরের অঞ্চলকে আমরা অস্বীকার করব? না। তবে উঁচু স্থানে দাঁড়িয়ে যদি আমরা দেখি তাহলে এর চেয়ে বেশি স্থান দেখতে পাই। তো আমাদের দৃষ্টিশক্তির মাধ্যমে বিবেচনা করা যাবে না যে আমরা জিন জাতিকে দেখি না বিধায় আমরা জিন জাতিকে অস্বীকার করব। আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতার আরও অনেক প্রমাণ রয়েছে। যখন সূর্য উদিত হয়, সূর্য যখন উদিত হয় তখন কিন্তু আমরা আকাশের যে সকল নক্ষত্র রয়েছে সেগুলি সূর্যের চেয়ে বেশি পাওয়ারফুল, বেশি আলোকময়, কিন্তু তবু আমরা দেখতে পাই না। এটা আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা, কারণ তারাগুলি তো তাদের অবস্থানে রয়ে গেছে। তো থাকার পরেও কেন আমরা তাদেরকে দেখতে পাই না? কারণ এই সূর্যের আলোকে ভেদ করে আমাদের দৃষ্টিশক্তি এই সকল নক্ষত্রগুলিকে, গ্রহকে, উপগ্রহগুলিকে দেখতে পায় না। তো সুতরাং এগুলি সবই আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতার প্রমাণ। সুতরাং জিন জাতিকে আমরা দেখতে পাই না, এটার পিছনে অন্যতম একটা কারণ হলো যে আল্লাহ তাআলা আমাদের সীমিত দৃষ্টিশক্তি দান করেছেন। সুতরাং এর মাধ্যমে এই জিন জাতিকে দেখা সম্ভব না, তারা আমাদের দৃষ্টির আড়ালে রয়ে গেছে। এরপর প্রশ্ন হলো যে আমাদের দেশে একটা প্রচলিত একটা বিষয় হলো যে অনেকেই মনে করে জিন জাতিকে আমরা দুনিয়াতে দেখি না, দুনিয়াতে দেখি না, কিন্তু আমরা মানুষ হিসেবে আমরা পরকালে তাদেরকে দেখতে পাবো, এরকম একটা কথা প্রচলিত রয়েছে। তো আসলে এই কথার কোনো ভিত্তি নেই। এই কথা কোরআন এবং হাদিস বা সাহাবার কোনো উক্তিতে এটা বর্ণিত হয় নাই যে জিন জাতিকে আমরা জান্নাতে জান্নাতি হওয়ার পর আমরা জিন জাতিকে দেখব, তারা আমাদেরকে দেখতে পাবে না। অর্থাৎ দুনিয়াতে যে অবস্থায় রয়েছি এর বিপরীত, দুনিয়াতে আমরা তাদেরকে দেখতে পাই না কিন্তু তারা আমাদেরকে দেখতে পায়, কিন্তু পরকালে তারা আমাদেরকে দেখতে পাবে না, আমরা তাদেরকে দেখতে পাবো। এই মর্মে কোনো প্রকার বর্ণনা আসে নাই। সুতরাং এটা আমরা গায়েবী বিষয় হিসেবে রেখে দেব যে আল্লাহ তাআলা ভালো জানেন, পরকালে সব কিছু ঘটা সম্ভব। আমাদের এই দৃষ্টিশক্তি এরকম থাকবে না, বরং এই দৃষ্টিশক্তি আরও পাওয়ারফুল হবে। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন যে ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, আজ আমি তোমাকে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি প্রদান করব। অর্থাৎ মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা মানুষকে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি দান করেন, যে কারণে সে ফেরেশতাদেরকেও দেখতে পায়। ওই মুহূর্তে একদল ফেরেশতা আসে আত্মা কবজ করার জন্যে, তখন তাদের তাদেরকে সে দেখতে পায়। যদি খারাপ ব্যক্তি হয় তাহলে ফেরেশতাগণ তাকে প্রহার করতে শুরু করে, মারপিট শুরু করে, পিঠে মুখে আঘাত করতে শুরু করে। তো এই সব বিষয় সে কিন্তু পর্যবেক্ষণ করতে শুরু করে। তো মহান রব্বুল আলামিন বলেছেন ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, আমি তোমাকে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি প্রদান করব। সুতরাং পরকালে যে কোনোটাই ঘটতে পারে, তারাও আমাদেরকে দেখতে পারে, আমরাও তাদেরকে দেখতে পারি, অথবা আমরা শুধুমাত্র তাদেরকে দেখব, তারা আমাদেরকে দেখবে না, যে কোনোটাই ঘটতে পারে। কিন্তু এই মর্মে আমরা চুপ থাকবো, এই মর্মে কোনো প্রকার মন্তব্য আমরা করব না, যেহেতু এই মর্মে কোনো প্রকার দলিল কোরআন এবং হাদিসে উল্লেখ হয় নাই।
আরেকটি বিষয় হলো, আমরা যদিও জিন জাতিকে দেখতে না পাই, কিন্তু অনেক সৃষ্টিকুল তারা জিন জাতিকে দেখতে পায়। এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সামি'তুম সিয়াহাদ্দিকা ফাসআলুল্লাহ আযজা ওয়া জাল্লাল খাইর ফাইন্নাহু ফাইন্নাহা রাআত মালাকা। যে যখন তোমরা দেখবে যে মোরগ ডাকাডাকি করতেছে, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে কল্যাণ কামনা করবে, কেননা সে ফেরেশতাদেরকে দেখতে পেয়েছে, রহমতের ফেরেশতাদেরকে এই মোরগ সে দেখতে পায়, তখন সে ডাকাডাকি শুরু করে। সুতরাং তোমরা আল্লাহ তাআলার কাছে কল্যাণ কামনা করবে। এবং ওয়াইদা সামি'তুম নাহিকাল হিমার ফাতাআওয়াদু বিল্লাহি মিনাশ শাইতান ফাইন্নাহু রাআ শাইতানা। আর যখন তোমরা গাধার আওয়াজ শুনতে পাবে, চিৎকার শুনতে পারবে, হাঁক ডাক শুনতে পাবে, তখন তোমরা শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করো, কেননা সে শয়তানকে দেখতে পেয়েছে। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইদা সামি'তুম নুবাহাল কিলাব আও নুহাকাল হামির বিল্লাইল ফাতাআওয়াদু বিল্লাহ ফাইন্নাহু ফাইন্নাহুম ইয়ারাউনা মা লা তারাউন। যে যখন তোমরা রাতের আধারে রাতের আধারে যখন তোমরা কুকুরের ঘেউ ঘেউ ডাক শুনতে পাবে অথবা গাধার চিৎকার শুনতে পাবে, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও, কেননা তারা এমন সৃষ্টিকুলকে দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। তো এখানে এমন সৃষ্টিকুল বলতে উদ্দেশ্য হলো শয়তান, জিন শয়তানদেরকে তারা দেখতে পায়, আমরা তাদেরকে দেখতে পাই না। এরপরে তিনি আরও কয়েকটা উপদেশ দিয়েছেন এই ক্ষেত্রে, যে অগত্যুল আনিয়া অগত্যুল জিরার, যে তোমরা তোমাদের পানির কলসি যেটা রয়েছে সেটাকে তোমরা ঢেকে রাখবে, অর্থাৎ রাতে ঘুমানোর সময় তোমরা এটাকে ঢেকে রাখবে। ও আজিফুল আবওয়াব, এবং ঘরের গেটগুলি তোমরা বন্ধ করে দেবে। ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহা, এবং আল্লাহ তাআলার নাম স্মরণ করবে গেট বন্ধ করার সময়, কেননা শয়তান এইভাবে গেট বন্ধ করলে আল্লাহর নাম নিয়ে তাহলে সে গেট খুলতে পারে না, ঘরে প্রবেশ করতে পারে না। তো তাহলে এই হাদিসে আমরা আরেক প্রকার শ্রেণীর প্রাণীর সম্পর্কে জানতে পারলাম, তারা হলো কুকুর। আগের হাদিসে আমরা জানলাম গাধা। তো তারা জিন শয়তান এদেরকে দেখতে পায়। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদ দিয়েছেন, আমরা তার প্রতি ঈমান আনয়ন করব। এরপর মাঝে মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই জিন শয়তান এদেরকে দেখতে পেয়েছিলেন। তিনি বলেছেন, রুসু সুফুফাকুম ওয়াকারিবু বাইনাহা ওয়াহাদু বিল আনাক, যে যখন যে তোমরা কাতারটাকে সীসা ডালা প্রাচীরের মতো করে দাঁড়াবে এবং নিকটবর্তী হয়ে দাঁড়াবে এবং কাঁধের সাথে কাঁধ মিল করে দাঁড়াবে, কেননা ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ফাইন্নী রাআইতু শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সফ কাল হাদাফ, যে তোমরা সেই আল্লাহ তাআলার শপথ যে আল্লাহ তাআলার হাতে আমার প্রাণ, আমি শয়তানকে দেখতে পেয়েছি তোমাদের এই কাতারের যে ফাঁকা জায়গা রয়েছে সেই স্থানগুলিতে কালো ছাগলের পালের মতো প্রবেশ করতেছে, কালো ছাগলের পালের মতো শয়তান প্রবেশ করে এই স্থানগুলিতে অবস্থান করতেছে, আমি সেটা দেখতে পেয়েছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে এটা দেখতে পেয়েছিলেন। এছাড়াও মদিনাতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আগুন নিক্ষেপ করতে চেয়েছিল জিন, তখন তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকড়াও করেন এবং তিনি বলেছিলেন, যদি আমি সুলাইমান আলাইহিস সালামের দোয়ার কথা স্মরণ না করতাম তাহলে তাকে এই মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখতাম এবং সকালবেলা মদিনার ছোট বালকেরা তাকে নিয়ে খেলতামাশা করত। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনটাকে তিনি ধরে ফেলেছিলেন এবং তিনি দেখতে পেয়েছিলেন সে আগুন নিক্ষেপ করতেছে তার দিকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জিন জাতিকে বিভিন্ন সময় দেখেছেন। এরপর আমাদের পরবর্তী যে আলোচনার পয়েন্ট তা হলো যে জিন জাতিকে কি দ্বারা সৃষ্টি করা হয়েছে। জিন জাতিকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার ওয়া খুলিকা আদম মিম্মা উসিফা লাকুম। যে ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে, জিন জাতিকে আগুনের কালো স্ফুলিঙ্গ থেকে সৃষ্টি করা হয়েছে, আঙ্গার থেকে সৃষ্টি করা হয়েছে, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই মর্মে বিজ্ঞানীদের নানান ইখতিলাফ রয়েছে এবং বড় ধরনের ইখতিলাফ রয়েছে, মতনৈক্য রয়েছে। তো কেউ কেউ বিভিন্ন জীবাশ্ম চেক করে তারা বলেছেন যে এক লক্ষ বছর, কেউ বলেছেন দশ লক্ষ বছর। তো ইসলামী ইতিহাস তথা আদম আলাইহিস সালামের আগমন থেকে নিয়ে যদি হিসাব করা হয় তাহলে এত লম্বা টাইম হওয়ার কথা না। তো ইসলামী ইতিহাস থেকে এত লম্বা সময় বোঝা যায় না, তবে বিজ্ঞানীদের মতামত অনুযায়ী বোঝা যায় যে এক লক্ষ অথবা দশ লক্ষ বছর পূর্বে এই পৃথিবীতে মানব সভ্যতার আগমন ঘটেছিল। তবে এর পূর্বে এই এক লক্ষ অথবা দশ লক্ষ পূর্বেও এই পৃথিবীতে যে বিজ্ঞ বুদ্ধিমান জীব ছিল তারা ছিল জিন জাতি। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, যে আমি জিন জাতিকে ইতিপূর্বে সৃষ্টি করেছিলাম, অর্থাৎ মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে আমি জিন জাতিকে সৃষ্টি করেছিলাম আগুনের স্ফুলিঙ্গ থেকে। তাহলে এই আয়াতে মহান রব্বুল আলামিন এই জিন জাতি যে পৃথিবীকে আগে আবাদ করেছে সে সম্পর্কে এই আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন। এই কারণেই যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার বিষয়টা ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছিলেন, তখন ফেরেশতারা কিন্তু বলেছিলেন যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। যে হে আল্লাহ, তুমি পৃথিবীতে এমন একটা সম্প্রদায়কে পাঠাবে যারা পৃথিবীতে মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত ঘটাবে। অর্থাৎ তারা এটা অনুধাবন করেছিলেন জিন জাতি থেকে। জিন জাতি যেহেতু পৃথিবীতে ইতিপূর্বে ছিল, তো এই জিন জাতি তারা তাদের এই অভ্যাস দেখে ফেরেশতাগণ কিন্তু মন্তব্য করেছিলেন যে মানব সভ্যতা তারাও এই পৃথিবীতে এসে অনুরূপ জিন জাতির মতো ফাসাদ সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে, মানুষ হত্যা করবে। তো এদের চেয়ে ভালো হলো আমরা যেহেতু রয়েছি, আমরা তোমার গুণকীর্তন করি, সুতরাং আমরাই যথেষ্ট, অন্য মানব জাতি সৃষ্টি করার প্রয়োজন নেই। তো তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি পয়েন্ট জানতে পারলাম তার মধ্যে অন্যতম হলো যে জিন জাতির প্রতি ঈমান আনয়ন করা, এটা আমাদের ঈমানের অঙ্গ, এটা অবশ্যই আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে। যদিও উচ্চশিক্ষিত অনেকে এটাকে অস্বীকার করে বা ডাক্তারদের মধ্যে অনেকে এটাকে অস্বীকার করে, কিন্তু এটা অস্বীকার করার বিষয় না। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, কারণ এটা ঈমানের কয়েকটা পয়েন্টের সাথে যুক্ত, প্রায় চারটা পয়েন্টের সাথে যুক্ত। আল্লাহ তাআলার প্রতি ঈমানের ঈমান আনয়নের সাথে যুক্ত, এরপর নবী রাসূলগণের সাথে ঈমান আনয়নের সাথে সম্পৃক্ত, আসমানি কিতাবের সাথে সম্পৃক্ত, এরপরে গায়েবী বিষয়ের প্রতি ঈমান আনয়নের সাথে সম্পৃক্ত। সুতরাং এর কোনো একটার সাথে সম্পৃক্ত বিষয়কে অস্বীকার করলে সে ব্যক্তি কাফের হয়ে যায়। এরপর জিন জাতিকে আমরা কেন দেখতে পাই না, তার কারণ হলো আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা রয়েছে এবং এটা আল্লাহ তাআলার একটা হিকমা, এ কারণে আমরা জিন জাতিকে এই পৃথিবীতে দেখতে পাই না। এবং পরকালে আমরা দেখতে পাবো কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এ বিষয়ে কোনো প্রকার দলিল, কোনো আসার, সাহাবা থেকে উক্তি কোনো কিছুই বর্ণিত হয় নাই, সুতরাং এই বিষয়ে আমরা নীরব থাকব। এরপর জিন জাতিকে আল্লাহ তাআলা আগুন থেকে সৃষ্টি করেছেন, আমরা সেটা বিশ্বাস করি। এবং জিন জাতি মানব সভ্যতার পূর্বে এই পৃথিবী আবাদ করেছিল, সে সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জিন জাতি সম্পর্কে অধ্যয়ন করার মাধ্যমে জিন জাতির যে সকল ওয়াসওয়াসা রয়েছে, কুমন্ত্রণা রয়েছে, সেগুলির থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এরকম।